রে তুই একটু দয়া কর, ভাঙিস নায়া বাপের ভিটা বসত বাড়ি ঘর, ভাঙিস নায়া বাপের ভিটা বসত বাড়ি ঘর। মরাকে আরে মারিবি কতই, তোর কি দয়া নাই? শেষ সম্বল ভাঙ্গা নিলে কোথায় পাবো ঠাই? আমার মাথা গোজার জায়গা নাই আর, মাথা গোজার জায়গা নাই আর দুনিয়ার উপর। ভাঙিস না আর বাপের ভিটা বসত বাড়ি ঘর।
লাইভটা আমি বন্ধ করবো কিভাবে? লাইভটা তো আমি বন্ধ করে পারছি না।
বাবা বাবা, এই যে ধরা গেছে এঙ্গে একবার কিন্তু এর কাম করে টাইম লাইনে যদি দেখে কেউ
একজন আইছে লাইনে, একজন আসছে। আচ্ছা সমস্যা নাই, এটা তো একবারে
ডিলিট করে দাও, ডিলিট করে দাও, এখনই ডিলিট করে দাও।
ভাইরাল হচ্ছে না।
ভাইরাল না হলে এটা লাইফে পাইছিল। আমরা একদিন এর মধ্যে গান করছিলাম ওই কন্টেনারের মধ্যে নিচে load unload
Start a poll, start a poll মানে কি?
A four size
এই যে
eight A pull মানে চাপ দিয়ে বের করছে, শুরু করে গেল।
এখন
বন্ধ হয় নাই,
ইন্ড ইন করলাম, তিনজন আছে, তিনজন আছে, দেখছেন?
কি হয়েছে?
তিনজন ইয়ে আসছে, ভিউয়ার্স আসছে তিনজন।
আল্লাহ, লাইন কেটে দাও তাড়াতাড়ি, কেটে দাও, কেটে দাও, কেটে দাও, ডিলিট করে দাও এখনই, এখনই ডিলিট করে দাও। কালকেই না তো অঙ্গীকার নামা খাওয়া নাকি।
দেখেন না, ক্লোজ। আরে এইখানে কি ইয়ে আছে? আমরা কি ফেসবুক, ফেসবুকে তাড়াতাড়ি মানুষের কাছে চলে যাবে, কিন্তু আমরা তো এখানে ফেসবুকে দেইনি।
কি ভুলতে ফেললাম আমি। কালকে যদি এই কথা ধরেন তাহলে
আরে মিয়া, আপনি এত ভয় করতেছেন কেন? এটা কি ইয়ে হবে? এটা কি অফিস দেখা যাবে?
অফিসের কারোর সাথে তোমার লাইন থাকলে তারা অফিস টাইমে এসে গান পায়, যে বাইরে যাওয়া যায়।
হুম।